নমস্কার বন্ধুরা, আলোকপাতে আপনাকে স্বাগত। আজকের কাহিনীটি সংগ্রহ করেছি রাজশেখর বসু অনুদিত মহাভারতের আদি পর্বের ৭৭ নং পৃষ্ঠা থেকে। আজ থেকে বহুদিন আগে কৃতবীর্য নামে এক রাজা ছিলেন। তিনি তার পুরোহিত ভৃগুবংশীয়দের প্রচুর দান ধ্যান করতেন। তার মৃত্যুর পর তার বংশধর ক্ষত্রিয়দের অর্থের অভাব হল। তারা ভার্গবদের কাছে প্রার্থী হয়ে এলেন। ভৃগুবংশীয়দের মধ্যে কেউ কেউ তাদের ধন সম্পদ মাটির তলায় পুঁতে রাখলেন, কেউ ব্রাহ্মণদের দান করলেন, কেউ ক্ষত্রিয়কে দান করলেন। একজন ক্ষত্রিয় ভার্গবদের বাড়িতে খনন করে ধন সম্পদ খুঁজে পেলেন। তাতে সবাই ক্রুদ্ধ হয়ে সেই ব্রাহ্মণদের বধ করলেন। ব্রাহ্মণীরা ভয়ে হিমালয়ে আশ্রয় নিলেন। তাদের মধ্যে এক ব্রাহ্মণী তার উরুদেশে গর্ভগোপন করে রাখলেন। ক্ষত্রিয়রা জানতে পেরে সেই গর্ভ নষ্ট করতে এলেন। তখন সেই ব্রাহ্মণীর উরু ভেদ করে মহাসূর্যের ন্যায় দীপ্তিমান এক পুত্র প্রসূত হল। উরু ভেদ করে জন্ম হয়েছিল বলে এর নাম রাখা হয় ঔর্ব। তার তেজে ক্ষত্রিয়গণ অন্ধ হয়ে গেলেন। তখন তারা ব্রাহ্মণীর কাছে প্রাণভিক্ষা চাইলেন। ব্রাহ্মণী বললেন, তোমরা আমার উরুজাত পুত্র ঔর্বকে প্রসন্ন করো। ক্ষত্রিয়গণের প্রার্থনায় ঔর্ব তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিলেন। তারপর পিতৃগণের মৃত্যুর প্রতিশোধ নেবার জন্য তিনি ঘোর তপস্যা করতে লাগলেন। ঔর্বকে সর্বলোক বিনাশে উদ্যত দেখে পিতৃগণ এসে বললেন, বৎস, ক্রোধ সংবরণ করো। আমরা স্বর্গারোহণের জন্য উৎসুক ছিলাম, কিন্তু আত্মহত্যায় স্বর্গলাভ হয় না, সেজন্য স্বেচ্ছায় ক্ষত্রিয়দের হাতে মরেছি। আমরা ইচ্ছা করলেই ক্ষত্রিয় সংহার করতে পারতাম। তারপর পিতৃগণের অনুরোধে ঔর্ব তার ক্রোধাগ্নি সমুদ্র জলে নিক্ষেপ করলেন। সেই ক্রোধ ঘটকীর মস্তকরূপে অগ্নি উদ্গার করে সমুদ্র জল পান করে। আপনারা অনেকে হয়তো বাড়বাগ্নির কথা শুনে থাকবেন। এই ঘটকীর মুখ থেকে যে আগুন বেরিয়ে আসে সেই আগুনই বাড়বাগ্নি নামে পরিচিত।